আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজ আমি এমএস ওয়ার্ডের অর্থাৎ মাইক্রোসফট অফিসের যে প্রোগ্রামগুলো আছে তার মধ্যে এমএস ওয়ার্ড একটি অন্যতম, যে ওয়ার্ডে আমরা বিভিন্ন কাজ করে থাকি, বিভিন্ন ধরনের প্রশ্ন করি এবং দরখাস্ত লেখা থেকে সব কাজগুলোই করা হয়। তো এই এমএস ওয়ার্ড কিভাবে ওপেন করবেন একেবারে শুরু থেকেই আমি শুরু করব। তো প্রথমে আমি এমএস ওয়ার্ডের কিভাবে ফাইল ওপেন করব, অর্থাৎ এমএস ওয়ার্ডটা কিভাবে ওপেন করবেন সেখান থেকে শুরু করব। আপনারা যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এমএস ওয়ার্ড যখন আমি ওপেন করেছি, সেই ওপেন করার পর এই ইন্টারফেসটা দেখা যাচ্ছে। তো এটি কিভাবে ওপেন করবেন এবং কিভাবে কাজ করবেন একের পর এক অর্থাৎ পরপর ভিডিওতে আমি সেগুলো আপনাদের দেখাবো। আপনারা যদি এই ভিডিওগুলো দেখেন আশা করি বাইরে কোনো জায়গায় কোর্স না করেও খুব সুন্দরভাবে আপনারা অফিস মেনটেন করতে পারবেন। তো চলুন শুরুতে আমরা আজকে দেখি কিভাবে এই এমএস ওয়ার্ডটা ওপেন করবেন। তো প্রথমে যখন আপনারা আপনাদের কম্পিউটার টি ওপেন করবেন, ল্যাপটপ বা কম্পিউটার, তখনই এরকম একটা স্ক্রিন থাকবে এবং এই ফাইলগুলো কিন্তু দেওয়া থাকে। এই প্রোগ্রামের প্রথমে আপনাকে দুটি উপায়ে এটি বের করতে পারবেন এমএস ওয়ার্ড। প্রথমটা হলো স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর যে ফাইলগুলো দেওয়া আছে, যদি আপনার অফিস এক্সেস অফিস ষোলো হয়, অর্থাৎ ষোলো ভার্সনের যদি ব্যবহার করেন মাইক্রোসফট অফিস, তাহলে বাইরে লেখা থাকবে এমএস ওয়ার্ড অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ড ষোলো। ঠিক এভাবে স্ক্রল করে গেলে আপনারা দেখতে পাবেন যে ওয়ার্ড ষোলো, যেহেতু এখানে ডব্লু দিয়ে শুরু, এখানে ডব্লুতেই হয়তো বা পাওয়া যাবে। দেখেন এখানে লেখা আছে ওয়ার্ড দুই হাজার ষোলো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখেন প্রথমে লেখা আছে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, অর্থাৎ এখানে আমরা নিজের মতো করে কাজ করব। আর যদি আপনার এখানে কিছু ডকুমেন্টস ওরা দিয়ে রেখেছে, এরকম ভাবে যদি আপনার এই ডিজাইনগুলো পছন্দ হয় তাহলে এই ডিজাইনগুলো নিয়ে কাজ করতে পারেন। তো আমরা কাজ করব কি নিয়ে, আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে কাজ করব। তাহলে এখানে ব্ল্যাঙ্কে ক্লিক করব। করলে আগে যে শুরুতে যে ইন্টারফেসটি দেখতে পেয়েছেন সেই ইন্টারফেসটি দেখা যাবে। এভাবে স্টার্ট বাটন ক্লিক করেও এমএস ওয়ার্ড ওপেন করতে পারেন, অথবা শর্টকাট উপায়ে কিন্তু আবার ওপেন করা যায়। সেটি কি, আপনার স্ক্রিনের মাউসের রাইট বাটন ক্লিক করবেন, করার পর দেখবেন এখানে কয়েকটা অপশন আছে, এর মধ্যে একটা নিউ অপশন দেখা যাবে। নিউ অপশনে ক্লিক করার পর মাউস পয়েন্টটা নিয়ে গেলে দেখেন ডান পাশে ওই M S Word, Access, Excel, PowerPoint যা কিছু কাজ করছেন সবগুলো দেখা যাবে। এখান থেকে লেখা আছে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার নাম লেখার জন্য একটা অপশন দেবে, অর্থাৎ এই ফাইলটা আপনি কি নামে সেভ করবেন সেটির জন্য একটা অপশন দিবে। এখানে সেই অপশন অনুযায়ী নাম লিখতে পারবেন অথবা এর নাম না লিখেও কাজ করতে পারবেন। বাইরে একটি ক্লিক করে এটাকে ডাবল ক্লিক করে ওপেন করবেন। ডাবল ক্লিক করে ওপেন করলেই ঠিক এরকমই একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এভাবে আমরা একটি M S Word file open করতে পারি। এখন এই ফাইলটি যদি আমরা রিনেম করতে চাই বা নাম দিতে চাই তাহলে আমরা কিভাবে দিতে দিব সেই বিষয়টি দেখি। তো লেখালেখির আগে আমরা যে এই ফাইলটা হয়তো অনেক কিছু লিখলাম, এখানে লেখার পর কিভাবে সেভ করব সেই বিষয়টি থেকে আরো অনেক কিছু আজকে আমরা দেখব। তো শুরুতে দেখেন আপনারা এখানে লক্ষ্য করবেন প্রথমেই যে মেনু বার আছে, এই মেনু বারে প্রথমে আছে ফাইল। এই ফাইলে ক্লিক করলে কিছু অপশন দেখা যাবে। এই অপশনগুলোর প্রথমে ইনফো, এরপর নিউ, নিউ ক্লিক করলে আমরা নতুন আরেকটি এই ডকুমেন্টস কিন্তু পাবো। এরপর হচ্ছে ওপেন, ওপেন করলে কোনো একটি ডকুমেন্টস যদি কাজ করে থাকি সেটা আমরা এখানে ওপেন করতে পারবো। আর এখানে সেভ, সেভে ক্লিক করলে যদি আপনি ফাইলটি সেভ করে থাকেন তাহলে সরাসরি সেভ হয়ে যাবে, আর যদি সেভ না করে থাকেন তাহলে একটি বক্স আসবে, সেই বক্সে কি নাম দিয়ে সেভ করবেন সেটা দেখা দিবে। এবং সেভ অ্যাজ, সেভ এবং সেভ অ্যাজ এর মধ্যে পার্থক্য হচ্ছে একই ফাইল যদি আপনারা আলাদা নাম দিয়ে সেভ করতে চান তাহলে সেভ অ্যাজ এ ক্লিক করতে হবে, এবং এই সেভ অ্যাজ এ ক্লিক করে আপনি একই ফাইলের আলাদা নাম দিয়ে সেটি সেভ করতে পারবেন। এরপর আছে প্রিন্ট, প্রিন্ট অপশানে ক্লিক করলে আপনারা যেই ডকুমেন্টসটা প্রিন্ট করতে পারবেন এবং প্রিন্ট প্রিভিউ এখান থেকে দেখতে পাবেন। এখান থেকে ফাইল শেয়ার করা যায়, নতুন ফাইল এক্সপোর্ট করা যাবে, আর ক্লোজ মানে একটু বন্ধ হয়ে যাবে। এই ফাইলের মধ্যে আমরা এই কয়টি জিনিস দেখি, তবে বেশি কাজে লাগে আমাদের সেভ এবং সেভ অ্যাজ এবং প্রিন্ট। তো যেহেতু সে একই ফাইল আমরা যদি ওপেন করে আলাদা নাম দিতে চাই তাহলে সেভ অ্যাজ এ ক্লিক করব। ভালো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।